আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে ভিডিও আপনি আপনাদেরকে দেখাবো কিছু আপনার বাসার খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, এটা হচ্ছে oven rack. So oven rack, আমি অনেকগুলো ওভেন র্যাক আমাদের এখানে রেডি আছে এবং হিউজ পরিমাণ আমাদের কারখানাতে রেডি আছে। আপনার চাইলে আপনাদের পছন্দের ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। সো এই যে ওভেন র্যাকগুলো আছে আমাদের যেগুলো তৈরি আছে, এগুলো কিন্তু হচ্ছে আপনার এমডিএফ বা মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে তৈরি। এটা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফ্লোর টাচ আপে কিন্তু কাঠ দেওয়া থাকবে, এই যে ফ্লোর টাচ আপে এটা কাঠ দেওয়া থাকবে প্রত্যেকটারই। আর এটা হচ্ছে আমাদের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকতেছে বিশ বছর এবং হচ্ছে কালার ওয়ারেন্টি থাকতেছে দশ বছর। এখন হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে যেটি বলি, এখানে যেটা আছে আমাদের তেঁতুল বিসি কালার, আমাদের কাছ থেকে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, ইনশাল্লাহ আপনার ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এটা আছে, এটার মেজারমেন্ট হচ্ছে উচ্চতা আছে হচ্ছে চার ফিট, এইদিকে চওড়া আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে আঠারো ইঞ্চি। তাহলে এটা হচ্ছে চার ফিট বা আড়াই ফিট আর ডেপথ আছে হচ্ছে দেড় ফিট। আর এখানে একটা সুন্দর ড্রয়ার আছে, ভিতরে বাহির সেম ফিনিশিং দেওয়া আছে এবং নিচে একটা পাল্লা করা আছে, পাল্লার ভিতরে হিউজ পরিমাণে স্পেস আছে। সো এই যে এটা আছে, এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটার বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস থাকছে শুধুমাত্র সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকায় এই সাইজের বিভিন্ন ডিজাইনের আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে ঈদের আগের দিন পর্যন্ত। এরপরে যেটা আছে, এটারও কিন্তু মেজারমেন্ট হচ্ছে হাইট আছে চার ফিট সেম, ডেপথ আছে আঠারো ইঞ্চি, কিন্তু এই যে প্রস্থ যেটা আছে এটা আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট। এটাও সেম কিন্তু ড্রয়ার থাকতেছে, আপনার নিচে পাল্লা থাকতেছে, এরপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, কালার ওয়ারেন্টি থাকতেছে, সেম বিষয় থাকতেছে আমাদের। এটা হচ্ছে অফার প্রাইস, অফার প্রাইস মূল্য হচ্ছে শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং এইখানে যেটা আছে এটাও আমাদের ম্যাটেরিয়াল সবই সেম, জাস্ট ডিজাইন আলাদা, এটার সাইজও আলাদা। এটার হাইট হচ্ছে সাড়ে তিন ফিট, এদিকে আছে দুই ফিট, এদিকে আছে দেড় ফিট। তো এই যেটা আছে এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিট বাই দুই ফিট, গ্লাস পাল্লা ছাড়া আপনি যে কোনো ডিজাইনে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে যেটা আছে এটাও কিন্তু হচ্ছে চার ফিট বাই দুই ফিট, ডেপথ আছে হচ্ছে আঠারো ইঞ্চি, বাট এটা হচ্ছে কিন্তু গ্লাস পাল্লা করা। হ্যাঁ, গ্লাস পাল্লা করার কারণে এটার প্রাইস আসতেছে ডিসকাউন্ট দিয়েই প্রাইস আসতেছে হচ্ছে সাত হাজার আটশো টাকা। এটা হচ্ছে সাত হাজার আটশো টাকা। এবং এখানে যেটা আছে এটার মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই আড়াই ফিট, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে আট হাজার পাঁচশো টাকা। এবং এইখানে যেটা আছে এটা এটাও কিন্তু চার ফিট বাই দুই ফিট, এটাও ডিসকাউন্ট প্রাইস থাকতেছে সাত হাজার আটশো টাকা। এবং এই যে আমাদের এখানে অফারে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ওভেন র্যাক থাকতেছে। এগুলো দেখেন, এই যে দুইটা এখানে আছে, এটার মেজারমেন্ট হচ্ছে তিন ফিট উচ্চতা, তিন ফিট উচ্চতা এবং হচ্ছে দুই ফিট চওড়া আর ষোলো ইঞ্চি আছে ডেপথ। হ্যাঁ, এইগুলো হচ্ছে দেখেন এই দুইটা এখানে আছে, দুইটা আলাদা আলাদা ডিজাইন। এগুলো হচ্ছে আপনি চাইলে অন্য ডিজাইনের তৈরি করে নিতে পারবেন। এই মেজারমেন্টে নিলে অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে আপনাদের নিজের পছন্দের ডিজাইন আমাদের কাছ থেকে দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ হবে। তো এই হচ্ছে আমাদের ওভেন র্যাকগুলো। আর এই ওভেন র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিয়ে নিতে পারবেন এবং থানা সদর পর্যন্ত নিতে পারবেন। এগুলো সরাসরি বাসায় যাবে না, এগুলো আপনার উপজেলা পর্যন্ত আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে নিতে হলে সরাসরি আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। ঢাকার ভিতরে যারা আছেন এসে আমাদের শোরুম থেকে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন পছন্দ করে। আর সেটাও যদি না পারেন তাহলে হচ্ছে আপনার কোনো প্রতিনিধিকে আমাদের এখানে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে পছন্দ করে দিয়ে যাবে। আর সেটাও যদি না হয় অ্যাট লাস্ট আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর হচ্ছে আপনার প্রোডাক্টটা আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি furniture.